কি একটা বিপদে পড়ে গেলাম, দোকানে খালি ঠোঙ্গা পড়ে আছে, এতজনেক বাকি দিছি, কেউ টাকাও দিচ্ছে না। নেতারা প্রোগ্রাম করছে আর দলে দলে এসে খেসে, টেকা ছেলেই গরম দেখায়। এই বাদশা চ্যাংড়াটা বস থেকে বিড়ি সিগারেট নিয়ে যাচ্ছে, টেকা ছেলেই গরম দেখায়। আশি হাজার টাকার মাল তুলছিলাম, দোকানের মধ্যে আর কোনো মালই নাই। কি করি না করি মাথার তো কিছুই ঢুকিচ্ছে না। দেখি মাস্টারের কাছে যাই, কোনো বুদ্ধি পাই নাকি।
কি হামিদুল, বিড়বিড় করে কি করছো?
আর কোয়েন না স্যার, এলাকার পাতি নেতারা দোকানে বাকি খেয়ে ধোয়া করে ফেলে দিছে। যার বাড়িতে যায় তার বাড়িতে তালা মারা, সরকার পলাচ্ছে সাথে সাথে এরাও পলাচ্ছে। এই যে কুদ্দুসের বেটার আছে, লট থেকে আঠারো হাজার টাকা পাই, কোনো খোঁজ খবরই নাই।
তুমি আর কাম পাও নাই, পাতি নেতাকে দিছো বাকি, পাঁচ ছয় বছরের মধ্যে ওদের কি ছাই দেওয়া ধরে পারবে? আর ওই কুদ্দুসে বেটার কথা করছো, ওই পুরো গ্রামটাই শেষ করে দিছে। দেখো গা কুটিবান ঘাপটি মেরে বসে আছে।
আমি তো ইচ্ছা করে দেইনি, এসে জোর জবরদস্তি করে নিয়ে যায়, না দিলেই মেরবেত ধরে। বুঝেন না, পাওয়ার আসিল পাটশাটি আলাদা। এই যে ঘুলু মাস্টারের বেটা শাহিন, একদিন সিগারেট দেইনি দেখে আমার কি চড়ানটাই না চড়াছে।
স্বৈরাচারীর শাসন বেশি দিন টেকে না, বেলুন ফাটে গেছে, সব পলাছে। এরা তো চামচা নেতা, বেশি দূর যায় পারবি না। দেখো গা কোনো আত্মীয় স্বজনের বাড়ি লুকিয়ে আছে। তুমি একটা কাম করে পারো, একটা মাইক ভাড়া করে এলাকার মধ্যে ছেড়ে দিয়ে পারো।
কথা আপনি ঠিকই করছেন, তাতে করে সবার কানেই পৌঁছে যাবি। তাহলে জামাইল হাট থেকে মাইক নিয়ে এসে আজকেই ছেড়ে দিচ্ছি।
আচ্ছা দাও।
এতদ্বারা এলাকার সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে হামিদুল স্টোর থেকে যে সকল আতি নেতা, পাতি নেতা, বড় নেতা, ছোট নেতা, মেজো নেতা,
কে রে হামিদুল তো ভালো বুদ্ধি করছে, আমারও তো মেলা টাকা বাকি আছে, এই বুদ্ধি করা লাগে নাকি?
লম্বা নেতা, খাটো নেতা, কালো নেতা, ফর্সা নেতা, শিক্ষিত নেতা, মূর্খ নেতা, ভদ্র নেতা, অভদ্র নেতা, যারা বাকি খেয়েছেন যারা বাকি খেয়েছেন তাদের অতি সত্বর বাকি পরিশোধ করার জন্য অনুরোধ করা হইল। ভয়ে যারা এলাকা ছাড়া হচ্ছেন তাদের বিকাশ নাম্বার দিচ্ছি, এই নাম্বারে টাকা পরিশোধ করবেন। আপনাদের এই টাকায় আমার দোকান আবার সচল হবে, তাই অনুগ্রহ করে টাকা পাঠাবেন।
বেলাল, হামিদুল তো মান সম্মান কিছুই তুলো না রে। পনেরো হাজার টাকা বাকি আছে, তার জন্য মাইকিং করিচ্ছে।
অত ছোট দোকান, এত লোকের কাছে বাকি থাকলে ওই চলবে কিঙ্গে করে?
খালি ছোট দোকান না, খাসি দশ টাকা লেগে রাখছে বিশ টাকা, উনি না সিটিং আছে।
প্রোগ্রাম করে আসে ঢালাভাবে খিলাছেন, ওরই লিখতে ভুল হচ্ছে মনে হয়। দশ বারো জন তো টানা বাকি খাচ্ছে, হিসেবে বিশ হাজার টাকা পার হয়ে যাওয়ার কথা। তে ওর টাকাটা দিয়ে দেন তো, আপনি পিছনে থেকে জীবনটাই নষ্ট হয়ে গেল। কামাই করে পেলাম না এক টাকা, সুদনের ভাগ সমান সমান না।
লে লে হসে পাঁচ হাজার টাকা দিচ্ছি, ওটা বিকাশ করে দিয়ে আয়।
কি হামিদুল, মাইকিং করে কোনো উপকার পেলে? টাকা পয়সা কেউ দিছে?
বিকাশ নাম্বার দিয়ে আনা উপকার হচ্ছে, যার থেকে পাই দশ হাজার তাই দিছে তিন হাজার, যার থেকে পাই বিশ হাজার তাই দিছে পাঁচ হাজার।
নেও, তাও তো কিছু টাকা উঠছে। ওই শালারা তো আগামী পাঁচ বছর এলাকা ঢুকে পারবি না, যা পাইছে ওরাই শুক্রিয়া আদায় করো।
আপনার বুদ্ধি শুনে উপকার ভালোই হচ্ছে। এতে কি খাবেন স্যার কন?
তেল ছাড়া দুটো রুটি দাও, সাথে একটু ডিম দিও।
আচ্ছা স্যার দিচ্ছি।